আর আমার যেটা দৌড় আছে না, ও আর আগে তোমার জান লাগবো, কোন সময় যায় পরে। কি রে, তুই তো বাবির সন্দেহ করিস নাকি?
না সন্দেহ করে না, ভাই তো থাকে বাইরে, আর তুমি এনে লুঙ্গি টুঙ্গি। এই এই এটা কি?
এ নাকি দেখাস?
এদিকে বাইরে।
এ নাকি
এটা কি? হ্যাঁ ভাবি
হাসাই তো।
বাইরে।
ও ফোন এসকে লেগেছে হে দরডা, হ্যাঁ কইছি কটা বাজার করে নিয়ে আয়, এখনো খবর নাই। আমার জামাই খালি কয় আমার ছোট ভাই যা কই তাই হইনো, যা চাই তাই দিও, টিহা গুনা পাঠাই নিয়ে যায়গা। কি সুন্দর করে কয় ভাবি, করে টিহা দাও না, আমি ওটা খামু ওটা কিনু। হ্যাঁ আমার যত সব হচ্ছে জ্বালা। এসকে লেগেছে এখন হইতাছে না। হ্যাঁ তুই একটা আহুকো তাও নিয়ে আহে, ব্যাগ কাম করছি, তোর কাম করে কাটিয়ে থুইছি, মাছ মুছ নেই।
ভালো হয়েছে বিচার দেন তো।
এর আবার কোন ফকির এলো তোমাকে বাড়ি কানে?
হে ইয়ে।
ও ইয়ে ওই যে এলো যে নদী ভেঙে গেছে গা, ঘর বাড়ি ভাঙছে সেই জায়গা।
হ্যাঁ।
ও দেখতে তো দেখা যায় ভালোই, তুমি ভিক্ষা করো না?
বিচার 3 দিন ধরে খাই না।
আহারে 3 দিন ধরে খাও না?
না।
আমাকে কত ভাত তরকারি নষ্ট হয়ে যায় গা। তুমি শোনো আমি কই, এ যে আমাকে বাড়ি গেছি না গেলে প্রতিদিন আইবে, তোমার আমি ভাত বেড়ে রাখুন বুঝছো, খালি খাই খেয়ে যাইবে।
আটা দেখান।
দাঁড়াও। হ্যাঁ ও ভাত তো আছে,
আটা এটা বাদ দেন।
দেবর তো আর সময় হয়ে গেল। আচ্ছা শোনো শোনো, ভাত খাবা?
3 দিন ধরে খাই না।
3 দিন ধরে খাও না? হারিয়া গো সমস্যা নাই, তুমি যেন বহ এনে বহ। আমার দেওয়ারটা যে খারাপের খারাপ দেখি না, ও আর আগে ফকিরের সাথে ভাত দিই আইব না, ফকির গীতে করে দেখাইয়ে ইনে বসো কে ইনে বলো। আচ্ছা শোনো, তোমার তো ভালোই সুন্দর চেহারা, তুমি ভিক্ষা করো কে? হাত পাও তো ভালো আছে। কি
তুমি ভিক্ষা চাওয়া।
বৃত্ত ছাড়া কবা কি? আর তো ভালো আছে, ভালো কাম করুন যায় না।
ভালো কাম তো পাই না।
বিয়েটা কি করছো?
না।
বিয়েটা করো না তুমি। শোনো, ভালো মন্দ শোনো, ভালো মন্দ তোমার আমি খাওয়ামো, মাঝে মধ্যে আমার কাছে আইবে, ঠিক আছে? বিয়ে শাদি করো না। আমার জামাই বিদেশ গেছে, আমার মনে অনেক কিছু চাই। আর আমার যেটা দেওয়ার আছে না, ও আর আগে তোমার যাও না গো, কোন সময় দেয়া পরে
ব্যাপার? এ ভাবি, কি ব্যাপার, দরজা খুলতে এত দেরি কেন?
একটু শুয়ে আসলাম
শুয়ে আসছিলাম মানে কেউ আইছে নাকি ঘরের মধ্যে?
না কেন বাজারের কথা কসকে?
সবকিছু এলোমেলো দেখা যায়,
আর তোর কোন সময় কইছে দেখ মই এটা নিয়ে আহিস, বাজার বাজার করে নিয়ে আহিস, আমি রান্ধুম না।
সবকিছু এলোমেলো, এরকম কেন? এটা আবার লুঙ্গি কিসের?
কি যে আজরের কথা কস তুই?
কার লুঙ্গি?
আরে কাপড় চোপড় দুনিয়ার বাড়তি গেছে, এটার মধ্যে বানছি। তুই কি রে, তুই তো বাবির সন্দেহ করিস নাকি?
না সন্দেহ করে না, ভাই তো থাকে বাইরে, আর তুমি এনে লুঙ্গি টুঙ্গি মানে এগুলা কি?
আর তুই সে কাপড় চোপড় গুলো টুকলা বানছে ধুমু।
এই এই এটা কি?
এনে কি দেখাস?
এদিকে আয়, বাইরে।
এনে কি
এটা কি? হ্যাঁ ভাবি
হাসে তো?
বয় রে।
ও হুন হুন হুন, আমি আমার কথা হুন, মানে আমার কথা হুন, বিকাশ হবে নিয়ে গাইছিল না, মানে আমি তো ভালো
এই সমস্যা কি? ভিক্ষা চাবার আইছিলি তুই?
ভিক্ষা তো পাইছিলাম।
মন্দ।
তা তুই আমাকে ঘরের মধ্যে ভাবির খাটের নিচে কি কর?
এই তোমার না ভালো মন্দ খিলে আমি কইছি তুমি যাও গা, তুমি কোন সময় খাটে তলে বলাইছো?
যে ভাবি, এইগুলা আপনার কাছে আশা করছিলাম না ভাবি।
চিন্তা করা যা যাই দেখ
ঘটনা হলো তো তোরা তো এমন সাইজ করো মহান, মনে করো যে বসেন এনে, এখানে বসেন, এখানে বসেন, কি কথা শুনবো?
ভাই হুন, আমার কথা হুন, আমার কথা শুনবি তো? মানে যেভাবে কইছে 3-4 দিন ধরে খাই না বুঝছো, তাহলে আমি চারটা ভাত টাত দিচ্ছে কাছে খাই যাও, কারণ কোন সময় কালে তলে বলাইছে ভাই আমি কই আরুম না।
কোন সময় খাটের তলা বলাইছে না?
হ্যাঁ মনে ভাই চুরি করবা নাকি?
এই সত্য করে ক, কি জন্য আইছিলি রে আমাকে বাড়িতে?
ভিক্ষা চাওয়ার জন্য।
হ্যাঁ ভিক্ষা করবার নিয়ে গেছিলি?
ভিক্ষা চাওয়ার জন্য। হুম।
তা আমাকে ভাবির খাটের নিচে বলে কি করে ভিক্ষা করতে চাই? হ্যাঁ এই সত্য করে কর।
আর তুই কোন সময় খালে তলে গেলি? আর তুই কোন সময় গেলি?
আপনি না দিতেন।
হ্যাঁ হ্যাঁ, কি আমি দিছি দেখছো কি মিছা কথা কয়।
কেটেছি। ওই শালা পাগল, আজকে তোর ধরা হলাম না। ভাবি, এটা আপনার ব্যবহার, আপনি এক ফকির মুকির যাই পারেন ঘরের মধ্যে নিয়ে আয়া এগুলা কাজ কাম।
আর তুই বেজে পারিস না বুঝছস?
ভাবি, এটা আপনার কাছে কোনোদিন আশা করছিলাম না, বুঝছেন তো? আজকে আপনি থাকেন, আজকে আপনার সাথে দুইটা বোঝাপড়া আছে, আমি বাইরে বলতেছি আজকে।
এই হুন হুন হুন, ভাইটা ভালো, তোর বাইরে কিছু কইস না ভাই, দেখ আমার ভুল হয়েছে ভাই, না থাক ভাই, দেখ দেখ তোর পাই না, তুই আমার ছোট ভাই না, কিছু কইস না ভাই, দেখ তোর আমি আরো বেশি বেশি টাকা পয়সা দেবো বুঝছস?
বাইরে কমো না মানে আজকে বাইরে বলতেছি আমি। হ্যাঁ ছোট ভাই তো।
দেখ ভাই কইস না ভাইটা ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে বিকালে আমার 5000 টাকা দিয়েন, বুঝছেন?
আচ্ছা 10,000 টাকা দিবনি যা, তা কইস না।
নাহলে কিন্তু। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এ কইছি না আমার দেওয়ার ডাইবনি। হ্যাঁ হ্যাঁ রে কেমনে করে দেখলো, আমারই ভুল হয়েছে। কি রে যাতে সামনে রাখলাম ভিতর মুখে।